যে কথাটি স্ত্রীদেরকে বললে স্ত্রীরা স্বামীর উপরে সবচেয়ে বেশি খুশি হয়।
যে কথাটি স্ত্রীদেরকে বললে স্ত্রীরা স্বামীর উপরে সবচেয়ে বেশি খুশি হয়।
কোনো স্বামী যদি স্ত্রীকে এই কথাটি বলে তাহলে ওই স্ত্রী স্বামীর উপরে এতটাই খুশি হবে, লক্ষ লক্ষ টাকার গহনা কিনে দিলে অত খুশি হবে না।
কোনো স্বামী যদি স্ত্রীকে এই কথাটি বলে, তাহলে ওই স্ত্রী স্বামীর উপর এতটাই খুশি হবে, লক্ষ লক্ষ টাকার গহনা কিনে দিলে অত খুশি হবে না।
এই জন্য প্রতিটা স্বামীর উচিত মাঝে মাঝে স্ত্রীদেরকে কথাটি বলা।
এই জন্য প্রতিটা স্বামীর উচিত মাঝে মাঝে স্ত্রীদেরকে কথাটি বলা।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি স্ত্রীদেরকে বলতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি স্ত্রীদেরকে বলতেন।
শুনলে আশ্চর্য হবেন, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 9 জন স্ত্রী ছিল।
হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 9 জন স্ত্রী ছিল।
এর মধ্যে একজন ছিল কুমারী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর সবাই ছিল বিবাহিতা।
এর মধ্যে একজন ছিল কুমারী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর সবাই ছিল বিবাহিতা।
একদিন আল্লাহর পয়গম্বরকে বিবিরা জিজ্ঞাসা করে, মা আয়েশা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সমস্ত বিবিদের মধ্য থেকে আপনি কাকে বেশি ভালোবাসেন?
একদিন আল্লাহর পয়গম্বরকে বিবিরা জিজ্ঞাসা করে, মা আয়েশা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সমস্ত বিবিদের মধ্যে থেকে আপনি কাকে বেশি ভালোবাসেন?
এখন যদি সব বিবিদের সামনে কথা বলে কি জবাব দিবে?
এখন যদি সব বিবিদের সামনে কথা বলে কি জবাব দিবে?
একজনের নাম বললে আরেকজন কষ্ট পাবে, আরেকজনের নাম বললে আরেকজন কষ্ট পাবে।
একজনের নাম বললে আরেকজন কষ্ট পাবে, আরেকজনের নাম বললে আরেকজন কষ্ট পাবে।
মা আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমাদের মধ্যে সবচেয়ে বেশি আপনি কাকে ভালোবাসেন?
মা আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমাদের মধ্যে সবচেয়ে বেশি আপনি কাকে ভালোবাসেন?
আল্লাহ পয়গম্বর বললেন, ঠিক আছে, অবশ্যই বলবো, কিন্তু আজকে না, আগামীকাল এই সময় আমি তোমাদের সবাইকে বলবো আমি কাকে বেশি ভালোবাসি।
আল্লাহর পয়গম্বর বললেন, ঠিক আছে, অবশ্যই বলবো, আজকে না, আগামীকাল এই সময় আমি তোমাদের সবাইকে বলবো আমি কাকে বেশি ভালোবাসি।
এরপরে ওই দিন চলে গেল, সবাই অপেক্ষায় আছে আগামীকাল আল্লাহর পয়গম্বর হয়তো আমার কথা বলবে।
এরপরে ওই দিন চলে গেল, সবাই অপেক্ষায় আছে আগামীকাল আল্লাহর পয়গম্বর হয়তো আমার কথা বলবে।
আম্মাজান আয়েশা মনে মনে ভাবে, নিশ্চয়ই আমার কথা বলবে, কারণ আমি আল্লাহর পয়গম্বরকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
আম্মা জান আয়েশা মনে মনে ভাবে, নিশ্চয়ই আমার কথা বলবে, কারণ আমি আল্লাহর পয়গম্বর থেকে বেশি ভালোবাসি।
হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মনে মনে চিন্তা করে, আল্লাহর পয়গম্বর হয়তো আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, কারণ আমি আল্লাহর পয়গম্বরকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করে, আল্লাহর পয়গম্বর হয়তো আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, কারণ আমি আল্লাহর পয়গম্বরকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবে, আমাকে হয়তো বলবে, কারণ আমি আল্লাহর পয়গম্বরকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
ভাবে আমাকে হয়তো বলবে, কারণ আমি আল্লাহর পয়গম্বরকে বেশি ভালোবাসি।
আম্মাজান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করে, আল্লাহর পয়গম্বর নিশ্চয়ই আমাকে বলবে, কারণ নিশ্চয়ই আল্লাহর পয়গম্বরকে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
আম্মা হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করে, আল্লাহর পয়গম্বর নিশ্চয়ই আমাকে বলবে, কারণ নিশ্চয়ই আল্লাহর পয়গম্বরকে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
সবার দাবি ছিল, যেহেতু আমি নবীকে জীবন থেকে বেশি ভালোবাসি, নবী হয়তো আমাকেও এরকম ভালোবাসবে।
সবার দাবি ছিল, যেহেতু আমি নবীকে জীবন থেকে বেশি ভালোবাসি, নবী হয়তো আমাকে এরকম ভালোবাসবে।
পরের দিন আল্লাহর পয়গম্বর সবাইকে বলবে, সবাই অপেক্ষা আছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেবেলা প্রতিটা বিবির ঘরে গেলেন।
পরের দিন আল্লাহর পয়গম্বর সবাইকে বলবে, সবাই অপেক্ষা আছে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা প্রতিটা বিবির ঘরে গেলেন।
প্রতিটা বিবির ঘরে গিয়া প্রতিটা বিবিকে দুইটা করে খেজুর দিলেন।
বিবির ঘরে গিয়া প্রতিটা বিবিকে দুইটা করে খেজুর দিলেন।
মা আয়েশার ঘরে গিয়ে বলে, আয়েশা নেও দুইটা খেজুর আমি তোমাকে দিলাম, তোমাকে বড় ভালোবাসি, এই কথাটা তুমি কারো কাছে বলবে না, তোমার ভেতরে রেখে দিবা।
মা আয়েশার ঘরে বলে, আয়েশা নেও দুইটা খেজুর আমি তোমাকে দিলাম, তোমাকে বড় ভালোবাসি, এই কথাটা তুমি কারো কাছে বলবে না, তোমার ভেতরে রেখে দিবা।
মা আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি কারোকে বলবো না।
মা আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি কারোকে বলবো না।
দ্বিতীয় বিবির ঘরে গেলেন, যাওয়ার পরে গিয়া বলল, হ্যাঁ সাউদা, আমি তোমাকে বড় ভালোবাসি, নাও দুইটা খেজুর তোমাকে দিলাম, এই কথা তুমি আমার অন্য কোনো বিবিদেরকে বলবা না।
বিবির ঘরে গেলেন, যাওয়ার পরে গিয়া বলল, হ্যাঁ সাউদা, আমি তোমাকে বড় ভালোবাসি, নাও তোমাকে দিলাম, এই কথা তুমি আমার বলবা না।
আম্মা জান সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, অবশ্যই বলবো না।
আম্মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা
এমন করে 9টা বিবির ঘরে গেলেন, 2টা করে খেজুর দিয়ে বললেন কাউকে বলবে না, কেউ কাউকে বলে নাই।
নয়টা বিবির ঘরে গেলেন, দুইটা করে খেজুর দিয়ে বললেন কাউকে বলবেন, কেউ কাউকে বলে নাই।
পরের দিন সবাই যখন একত্রিত হলো, নবীজি বলেন বলেন আপনি কাকে বেশি ভালোবাসেন?
পরের দিন সবাই যখন একত্রিত হলেন, নবীজি বলেন বলেন আপনি কাকে বেশি ভালোবাসেন?
আল্লাহর পয়গম্বর বললেন না বললে কি হয় না?
আল্লাহর পয়গম্বর বললেন, না বললে কি হয় না?
বলে না বলেন।
বলে না বলেন।
নবীজি তখন বলল, গত রাতে আমি যাকে 2টা খেজুর দিছিলাম আমি সবচাইতে বেশি তাকে ভালোবাসি।
নবীজি তখন বলল, গত রাতে আমি যাকে দুইটা খেজুর দিছিলাম আমি সবচাইতে বেশি তাকে ভালোবাসি।
খেজুর তো সবাইকে দিছে, কিন্তু বলছে কেউ কাউকে বলবে না, সবাই খুশি হয়ে গেছে।
খেজুর তো সবাইকে দিচ্ছে, কিন্তু বলছে সবাই খুশি হয়ে গেছে।
কোন স্বামী যদি স্ত্রীকে বলে আমি তোমার বেশি ভালোবাসি, তাহলে ওই স্ত্রী সবচেয়ে বেশি খুশি হয়।
কোন স্বামী যদি স্ত্রীকে বলে আমি তোমার বেশি ভালোবাসি, তাহলে ওই স্ত্রী সবচেয়ে বেশি খুশি হয়।
কারণ নারীরা টাকার পাগল না, ধন সম্পদের পাগল না, তারা পাগল শুধু স্বামীর ভালোবাসায়।
কারণ নারীরা টাকার পাগল না, ধন সম্পদের পাগল না, তারা পাগল শুধু স্বামীর ভালোবাসায়।
যদি একটা স্বামী তাকে প্রকৃত ভালোবাসে, আর যদি দাসীবাদীর মতো কাজ করে ভাত কাপড় স্বামী দেয়, তারপর একটা প্রকৃত নারী স্বামীর সংসার ছেড়ে যেতে পারে না।
যদি একটা স্বামী তাকে প্রকৃত ভালোবাসে, আর দাসীবাদীর মতো কাজ করে ভাত কাপড় স্বামী দেয়, তারপর একটা প্রকৃত নারী স্বামীর সংসার ছেড়ে যেতে পারে না।
আর যেগুলো যেগুলো তো বজ্জাত, এগুলোর কথা বলে শেষ করা যাবে না, এগুলো বহুত খারাপ।
আর যেগুলো সেগুলো তো বজ্জাত, এগুলোর কথা বলে শেষ করা যাবে না, এগুলো বহুত খারাপ।
প্রকৃত স্বামী আর স্ত্রী, স্বামী যদি স্ত্রী যদি স্বামীর প্রকৃত ভালোবাসা পায়, ওই স্ত্রী স্বামীর সংসার ছেড়ে কখনোই যাবে না।
প্রকৃত স্বামী আর স্ত্রী, স্ত্রী যদি স্বামীর প্রকৃত ভালোবাসা পায়, ওই স্ত্রী স্বামীর সংসার ছেড়ে কখনোই যাবে না।
মা আয়েশা বলেন, হে দুনিয়াবাসী, আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই, পয়সার অভাব থাকতে পারে ঠিকই, কিন্তু ভালোবাসার কমতি নাই।
মা আয়েশা বলেন, হে দুনিয়াবাসী, আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই, পয়সার অভাব থাকতে পারে ঠিকই, ভালোবাসার কমতি নাই।
আমাদের ঘরে টাকা কম, কিন্তু আমাদের ঘরে ভালোবাসা বেশি।
আমাদের ঘরে টাকা কম, ভালোবাসা বেশি।
নবীজি ঘরে ঢুকলে সালাম দিতেন, মুসাফা করতেন, বুকে জড়াইতেন, কপালে চুমু খেতেন, রান্নার কাজে সহযোগিতা করতেন।
ঘরে ঢুকলে সালাম দিতেন, মুসাফা করতেন, বুকে জড়াইতেন, কপালে চুমু খেতেন, রান্নার কাজে সহযোগিতা করতেন।
মা আয়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করতেন, নবীজি ওই জায়গা দিয়ে পানি পান করতেন।
মা আয়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করতেন, ওই জায়গা দিয়ে পানি পান করতেন।
মা আয়েশা হাড্ডি চাবাইতেন, নবীজি দাগ দেখিয়ে ওই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতেন।
মা আয়েশা হাড্ডি চাবাইতেন, দাগ দেখিয়ে ওই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতেন।
এটাকেই বলে ভালোবাসা।
এটাকেই বলে ভালোবাসা।
আজকে আমাদের ঘরে টাকা পয়সা তো আছে, ভালোবাসা নাই।
আজকে আমাদের টাকা পয়সা তো আছে, ভালোবাসা নাই।
আর সাহাবায়ে কেরামদের জীবনী দেখেন, টাকা কম ছিল, ক্ষমতা পয়সা কম ছিল, কিন্তু ভালোবাসা বেশি ছিল।
সাহাবায়ে কেরামদের জীবনী দেখেন, টাকা কম ছিল, ক্ষমতা পয়সা ভালোবাসা বেশি ছিল।
ভালোবাসার সাথে টাকা পয়সার সম্পর্ক নাই।
ভালোবাসার সাথে টাকা পয়সার সম্পর্ক কিন্তু ভালোবাসা টাকা পয়সা দিয়ে হয় না, মন দিয়ে হয়।
প্রকৃত ভালোবাসা টাকা পয়সা দিয়ে হয় না, মন দিয়ে হয়। এই জন্যে আসুন, প্রত্যেকেই যদি তার স্ত্রীকে মন থেকে ভালোবাসেন, আপনার স্ত্রী আপনার জন্য পাগল হয়ে যাবে, জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে।
এই জন্যে আসুন প্রত্যেকেই যদি তার স্ত্রীকে মন থেকে ভালোবাসেন, আপনার স্ত্রী আপনার পাগল হয়ে যাবে, জীবন দিতে।